জয়গুরু দাদা ও মায়েরা, আজ আপনাদের জন্য আমি শ্রী শ্রী ঠাকুরের একটি সুন্দর ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটিতে শ্রী শ্রী ঠাকুরের জীবজন্তুদের প্রতি যে ভালোবাসা এবং দয়া আমি এই ভিডিওটিতে তুলে ধরব। তাহলে আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং শুনবেন শ্রী শ্রী ঠাকুরের জীবজন্তুদের প্রতি দয়া কতটুকু ছিল। তাহলে গল্পটি শুরু করা যাক। একবার শ্রী শ্রী ঠাকুর anukulchandra ঘোড়ার গাড়ি করে কুষ্টিয়া থেকে বারাদি যাচ্ছিলেন। উনার সঙ্গে গিয়েছিলেন গোকুল মণ্ডল, বীরু রায়, সতীশচন্দ্র জোয়ারদার সহ আরও অনেকেই। ঘোড়ার গাড়ি যখন চলতে শুরু করলো, তখন ঘোড়ার গাড়ি দ্রুত চলার জন্য ঘোড়ার গাড়ির চালক ঘোড়াটির পিঠে সজোরে সপাত সপাত করে চাবুক দিয়ে আঘাত করতে লাগলেন। এইভাবে ঘটনাটি ঘটতে দেখে sri sri thakur anukulchandra আর না পেরে ঘোড়ার গাড়ির মধ্যেই চিৎকার করে উঠলেন। এই দেখে বাকিরা সবাই অবাক হয়ে গেলেন। যতবার চাবুকের আঘাত ঘোড়ার পিঠে করা হচ্ছে, ততবার শ্রী শ্রী ঠাকুর চিৎকার করে উঠছিলেন, যেন চাবুকের আঘাত শ্রী শ্রী ঠাকুরের নিজের পিঠেই পড়ছে। এইভাবে করতে করতে তিনি আর ঘোড়া গাড়িতে থাকতে না পেরে মাঝ রাস্তাতেই নেমে পড়লেন। নেমে তিনি গাড়িটিকে বললেন চলে যেতে এবং তিনি নিজেই হেঁটে নিজের গন্তব্যস্থানে পৌঁছালেন। সেখানে গিয়ে যখন শ্রী শ্রী ঠাকুর স্নানের জন্য নিজের কাপড় খুললেন, তখন সবার চোখ উনার পিঠের দিকে পড়ল। সবাই দেখলেন শ্রী শ্রী ঠাকুরের পিঠে চাবুকের দাগ। চাবুকের দাগ স্পষ্ট হয়ে ফুটে উঠেছে। এ কী করে সম্ভব হলো? কারণ চাবুকের আঘাত তো ঘোড়াকে করা হয়েছে, তাহলে ঘোড়ার পিঠের চাবুকের আঘাতের চিহ্ন কিভাবে ঠাকুরের পিঠে বসেছে? কারণ শ্রী শ্রী ঠাকুর ঘোড়ার পিঠের চাবুকের আঘাতটিকে নিজের শরীরের মধ্যে নিয়ে এসেছিলেন। ঘোড়ার শরীরের ব্যথাকে নিজের ব্যথা বলে মনে প্রাণে অনুভব করছিলেন। কারণ শ্রী শ্রী ঠাকুরের সকল জীবের প্রতি দয়াভাব ছিল। এই জগৎ সংসারে গাছপালা থেকে শুরু করে পশু পক্ষী সবাই যে ওনার সন্তান, তাই সন্তানকে ব্যথায় দেখলে পরমপিতা নিজের উপর সেইটি নিয়ে আসেন। অন্যের ব্যথা নিজের ব্যথা বলে মনে প্রাণে অনুভব করলেই তো এমন হতে পারে। তাই শ্রী শ্রী ঠাকুরকে দয়াল ঠাকুরও বলা হয়। সকল জীবজন্তুর প্রতি ওনার দয়া অসীম।
তাহলে দাদা ও মায়েরা, আপনারা শ্রী শ্রী ঠাকুরের গল্পটি শুনলেন। এই গল্পটি থেকে আপনারা বুঝলেন যে শ্রী শ্রী ঠাকুর ওনার প্রত্যেক সন্তানের প্রতি ওনার ভালোবাসা, দয়া এবং মমতা আছে। তাই যদি আমরা শ্রী শ্রী ঠাকুরের শরণাপন্ন হয়ে থাকি এবং শ্রী শ্রী ঠাকুরের আশ্রয়ে থাকতে পারি, তাহলে আমরা কখনো নিজেকে একা বলে ভাবব না এবং সকল সময় ওনার দয়ার স্পর্শ পেয়ে থাকব। আমার এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেছেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় গুরু দাদা ও মায়েরা।